মেয়ে ভাইরা যারা নতুন তরিকা গ্রহণ করছেন তাদের উদ্দেশ্যে বলছি,
দাদা গেছেন তো সেটা বাজারে গেছে।
আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে ওজিফা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কালবে বিবেক খেয়ালের সাথে নামাজ আদায় করবেন,
নতুন চাকরি কালকে লতিফা দেয় নিলাম।
ফজরের আজানের আগে রহমতের মোরাকাবা করবেন, রহমতের ফায়জের মোরাকাবা করবেন, ফজরের সুন্নত এবং ফরজ নামাজের পরে ফাতিহা শরীফ পড়ে মোনাজাত করবেন, তারপরে কুওয়াত আলিয়ার ফায়জের মোরাকাবা করবেন, সাতশত মর্তবা খতম শরীফ পড়বেন। জোহর ওয়াক্তে সুন্নত ফরজ সুন্নতের পরে দুই রাকাত নফল নামাজ পড়ে মোনাজাত করবেন, রাসূলুল্লাহর মহব্বতের ফায়জের মোরাকাবা করবেন। আসরের ফরজ নামাজের পরে তওবার ফায়জের মোরাকাবা করবেন। মাগরিবের ফরজ সুন্নতের পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন এবং ফাতিহা শরীফ পড়ে মোনাজাত করবেন, তওবা কবুলিয়তের ফায়জের মোরাকাবা করবেন। এশার ওয়াক্তে ফরজ সুন্নতের পরে নফল নামাজ পড়ে মোনাজাত করবেন, বেতের নামাজ পড়ে গাইরিয়তের ফায়জের মোরাকাবা করবেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নজর দেওয়ার উদ্দেশ্যে পাঁচ শত মর্তবা দরুদ শরীফ পাঠ করবেন। এই হলো আমাদের তরীকতের নিয়মিত ওজিফা। এই ওজিফা নিয়মিত আমল করবেন। আপনাদের যে যেখানে অবস্থান করেন, আপনারা নিকটবর্তী আমাদের খানকা শরীফ বা বসিবার স্থান থাকলে সেখানে সাপ্তাহিক জলসা হয়, জলসায় যোগাযোগ করবেন, জলসায় যাবেন, সেখান থেকে প্রত্যক্ষভাবে তরিকতের আমল শিক্ষা করতে পারবেন। সকল জাকিরদের উদ্দেশ্যে বলছি, ওরস পাকের সময় প্রত্যেকটা খানকা শরীফ বসার স্থানে তবারক পত্র পাঠানো হয়। দরবার শরীফে এসে তাবারক পত্র গ্রহণে ভিড় হয়ে যায়। কাজেই প্রত্যেকেই নিজ নিজ এলাকার বা নিকটবর্তী খানকা শরীফ বসার স্থান থেকে তাবারকপত্র সংগ্রহ করে নিয়ে আসবেন। প্রত্যেক খানকা শরীফ বসার স্থানে আনুমানিক এক মাস পূর্বে তাবারকপত্র পাঠানো হয়। ওরস পাকে আসবেন সবাই, সমস্ত পুরুষ জাকেরগণ ওরস পাকে আসবেন। ওরস পাক কেউ কাজা করবেন না এবং ওরস পাকে আসার আগে নিজ নিজ নিকটবর্তী খানকা শরীফ বসার স্থান থেকে তাবারকপত্র সংগ্রহ করে ওরস পাকে আসার সময় সঙ্গে নিয়ে আসবেন। প্রাণের আশেক ও জাকের ভাই বোনেরা, এখন পবিত্র রোজা পাক জিয়ারত করা হবে। আমরা যে যেখানে আছি সেখানে আদব, আজিজি, মহব্বত এবং খেয়ালের সাথে, পূর্ণ মাত্রায় খেয়াল ও আজিজির সাথে আমরা রোজা পাক জিয়ারতে শরীক হব।